বিনোদপুর চাইনিজ মাঠে তুখোর খেলা চলিতাছে। চাচা এবং বয়স্কদের খেলা, এবং সেই খেলায় অংশগ্রহণ করছে দুটি দল, সায়েজ বনাম শাহাদত। চূড়ান্ত হারে খেলা চলতেছে, দেখেন কি খেলা। বল কোথায়, প্লেয়ার কোথায়, এটা দেখার বিষয় নাই, শুধু খেলা আর খেলা। এই খেলাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, বেল বাটন টিপুন। আর এই খেলা দেখার জন্যে আপনার চ্যানেলেই চোখ রাখুন। বয়স্কদের খেলা নেই, আমাদের খেলা সারা হয়েছে, তুখর খেলা চলবে মাঠে এক টানা সাত দিন। এই খেলায় অংশগ্রহণ নিতে চাইলে আসবেন বিনোদপুর মাঠে, চাইনিজ মাঠ।